আপনাকে স্বাগত। ইউটিউব বাবা চ্যানেল আজকে আপনাকে একটা নতুন আপডেট দিতে চলেছে। ইউটিউব বাবার পক্ষ থেকে আজকে আপনাকে এমন একটি নলেজ দেওয়া হবে যেটা জানলে আপনার ভিডিওগুলি অতি সহজেই আপনি ভাইরাল করতে পারবেন। মাত্র 10-20টা ভিউজ আসছে, তারপর থেকে আপনার চ্যানেলে হাজার হাজার ভিউজ আসা স্টার্ট হবে।
আমি আপনাকে একটা প্রমাণ দেখাবো যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি 7 দিনের মধ্যে কিভাবে পুরো করতে পারবেন। তিনটা রাস্তা আমি আপনাকে দেখাবো। এই তিনটা রাস্তা যদি আপনি সঠিক মতোভাবে ব্যবহার করেন, আপনি 7 দিনের মধ্যে একটা চ্যানেল মনিটাইজ করতে পারবেন, 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে পারবেন। দেখুন, আজকে আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি, যে প্রমাণটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই দেখুন, আমার এই চ্যানেলটিকে দেখতে পাচ্ছেন, বাংলা ফার্স্ট নিউজ চ্যানেল। এই চ্যানেলটি মাত্র 10 দিনের ভিতরে আমি মনিটাইজ করে নিয়েছিলাম। কিভাবে সেটাই আপনাকে জানাবো। আপনি যদি একটা চ্যানেল মনিটাইজ করতে চান, একটা চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে চান, আপনি নিজেই করতে পারবেন, নিজের ঘরেই করতে পারবেন। আপনার পরিবারের মধ্যে না হলেও 2-3 জনকার কাছে এরকম অ্যান্ড্রয়েড মোবাইল আছে, কাকা, খুড়ো, ভাই, বন্ধু, মা, বাবা, তাদের মোবাইলের মাধ্যম দিয়ে আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে পারবেন অতি তাড়াতাড়ি। যেমন ধরুন আপনার বাবার মোবাইল আছে, বাবার মোবাইলে আপনি ভিডিওটা চালাবেন, কিন্তু আধা ঘন্টা বা 1 ঘন্টা পর পর, বা আপনার ভাইয়ের মোবাইলে আপনি ওই আপনার আপলোড করা ভিডিওটা চালাবেন 1 ঘন্টা বা আধা ঘন্টা পর পর। এভাবে আপনি প্রত্যেক দিন 500-600 ঘন্টা আপনি ওয়াচ টাইম নিতে পারবেন নিজের ফ্যামিলির মোবাইল দিয়ে। কিন্তু যদি আপনি সেই ভিডিওটাকে 24 ঘন্টা লাগাতার চালান তাহলে কিন্তু হবে না। 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর আপনাকে চালাতে হবে। মাঝে মাঝে দুই একটা করে কমেন্টসও আপনি ওই মোবাইলের মাধ্যমে আপনি দিতে পারবেন। আর একটা রাস্তা আছে, আমি শর্টকাট বলতেছি। আর একটা রাস্তা আছে, সেটা হচ্ছে আপনার যে ওয়াইটি স্টুডিও আছে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনি দেখবেন যে ট্রেন্ডিং ভিডিও কোনটা চলছে। যে ট্রেন্ডিং ভিডিওটা চলছে সেই ট্রেন্ডিং ভিডিওটার আপনি আপলোড করে নেবেন।
ডাউনলোড করে তারপর আপলোড করবেন। আর আগে পিছে আপনি কিন্তু 1 মিনিট 2 মিনিটের মতো আপনার নিজস্ব ভিডিও সেখানে কিন্তু জুড়ে দেবেন। যারা নয়া নয়া চ্যানেল খুলেছে তারা হয়তো অনেকে জানে না, যেমন কাইন মাস্টার আছে, ভিএন অ্যাপস আছে, এই অ্যাপসগুলোর মাধ্যমে আপনি কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন। এগুলো আপনাকে জানতে হবে। তারপরে ওই ট্রেন্ডিং ভিডিওটা আপনি আপনার ওই ভিডিওর সঙ্গে জুড়ে তারপরে আপলোড করে তারপর আপনি ছেড়ে দেন, দেখেন আপনার প্রায় 50-60 লাখ ও 2 লাখ 3 লাখ ভিউজ আসতে পারে। আর যখনই আপনার একটা ভিডিওতে 1 লাখ ভিউজ আসবে তখনই আপনি জানলেন যে আপনার 4000 ঘন্টা কিন্তু পুরো হয়ে যাবে। অর্থাৎ একটা চ্যানেল মনিটাইজ করতে প্রায় 1 লাখ ভিউজের দরকার হয়। যদি 12-14 মিনিটের ভিডিও হয় তাহলে কিন্তু আপনি ওই এক ভিডিওতে আপনি কিন্তু আপনার চ্যানেলে 4000 ঘন্টা আপনি পুরো করতে পারবেন। আর একটা রাস্তা আমি আপনাকে বলবো, সেই রাস্তাটা অতি সরল। সেই রাস্তাটি অতি সরল রাস্তা। আপনার মোবাইলে যদি দুটো সিম থাকে, ধরুন আপনার যে সিমটা দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা খুলেছেন সেই সিম নাম্বারে কিন্তু আপনি আপনার ভিডিও চালাবেন না, অন্য সিম দিয়ে আপনি ভিডিওটা চালাবেন। দিনে 3 বার 4 বার 5 বার 10 বার পর্যন্ত আপনি চালাতে পারেন, কিন্তু 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর বা আধা ঘন্টা পর এভাবে আপনি চালাবেন। কিন্তু নিজস্ব যে সিমটা দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা তৈরি করেছেন সেই সিমটা দিয়ে যে আপনি চালান তাহলে কিন্তু ওয়াচ টাইমগুলো কেটে যাবে, আপনার উল্টা লোকসান হবে এবং চ্যানেলটা মনিটাইজ হবে না। আর ওই যে আপনার ওই ওটা ওয়াচ টাইমও দেবে না আপনাকে, ইউটিউব কিন্তু ওই ওয়াচ টাইমটা যুক্ত করে না। এই যে তিনটা রাস্তা আমি আপনাকে দেখালাম, এই তিনটা রাস্তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, আমি কিন্তু এভাবেই এই বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলটিকে আমি অতি তাড়াতাড়ি মনিটাইজ করেছিলাম মাত্র একটা ভিডিওর মাধ্যমে। আমি আপনাকে দেখাচ্ছি যে ভিডিওটা দিয়ে আমি আমার চ্যানেলটা মনিটাইজ করেছিলাম, সেই ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, আপনি একটা ভিডিওর মাধ্যমে একটা চ্যানেল মনিটাইজ হয়ে যায়। সেই ভিডিওটা আমি আপনাকে দেখাবো, সেই ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করছি, আপনি একটু ধৈর্য সহকারে থাকবেন। এই ভিডিওটি আমার প্রায় 1.5 লাখের মতো ভিউজ এসেছিল ওই ভিডিওটিতে। সেই ভিডিওটি দিয়ে কিন্তু আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছিল। তো ভিডিওটি আমার হচ্ছে, ভিডিওটি আসতেছে না, বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলে আমার এমন একটা ভিডিও ছিল যেটা শিক্ষা দীক্ষার দরকারটা কী, এই ধরনের একটা আমি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওটাতে কিন্তু আমার 1.5 লাখ ভিউজ আসে এবং আমার চ্যানেলটি ওই ভিডিওটির মাধ্যমে মনিটাইজ হয়ে যায়। তো মিত্র দেখুন, আপনি হয়তো নয়া চ্যানেল খুলেছেন, ঘাবড়ে গেছেন, ঘাবড়ানোর কোনো প্রশ্ন নেই। মনের দৃঢ় সংকল্প নিয়ে আপনি কাজ করে যান, আপনি শিখরে পৌঁছে যাবেন। কিন্তু আপনি অন্যের ভিডিও নিয়ে করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি হয়তো ভিউজ কন্টেন্ট আপনার চ্যানেলে এসে যাবে। আর অন্যের যে ট্রেন্ডিং ভিডিওটা নিয়ে আপনি করবেন সে সম্পর্কে তো আমি বলি নাই। সেই ট্রেন্ডিং ভিডিওটা যে মাঝখানে রাখলেন সেটা কিন্তু ওই যে ক্রোম ব্রাউজারে গিয়ে যে এডিটিং আছে, এডিটিংয়ে গিয়ে আপনাকে কিন্তু পরবর্তীতে ওই অংশটুকু ডিলিট করে দিতে হবে। যখন আপনি চ্যানেলটাকে মনিটাইজ করতে পাঠাবেন তখন কিন্তু আপনাকে ওই অংশটা কেটে দিতে হবে। ধরেন কিন্তু ক্রোম ব্রাউজারে গিয়ে এডিটিং অপশন আছে, সেখানে গিয়ে আপনি ওটাকে ডিলিট করে দেবেন, আপনার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে। এই যে নিয়মগুলি, আমি এই যে সহজ সরল নিয়মটা আপনাকে বললাম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ অন্যান্য ইউটিউবাররা এটা আপনাকে বলবে না, কারণ তারা ভিউজ পাওয়ার আশায় বিভিন্ন ধরনের উল্টোপাল্টা আপনাকে সেটিং বসাতে বলবে, এ সেটিং করুন, ও সেটিং করুন, আপনার 4000 ঘন্টা পুরো হবে, 1000 সাবস্ক্রাইবার পুরো হবে। কিন্তু সেগুলো বাস্তবে সত্য নয়। নিজস্ব দিমাগ লাগাতে হবে এবং আপনাকে ইউটিউবের যে অ্যালগরিজম সিস্টেমটা আছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। আপনি মোবাইলটাকে বাংলা করে নেবেন, বাংলা করে নেওয়ার পরে ইউটিউবের যে অ্যালগরিজম সিস্টেমটা আছে সেটাকে আপনি অ্যালগরিজম সিস্টেমটাকে আপনি পুরো পড়ে নেবেন। নেওয়ার পরে আপনি কিন্তু সব বিষয় তখন জানতে পারবেন। ইউটিউবের অ্যালগরিজম সিস্টেমে সমস্ত কিছু দেওয়া আছে, কিভাবে কি করা হয় এবং কিভাবে কি করা হয় না। আপনি যদি সরাসরি কারো ভিডিও আপলোড করেন, তারপরে আবার ওই ভিডিওটা ডিলিট না করে মনিটাইজে পাঠান, তাহলে কিন্তু আপনার ইউজ কন্টেন্ট এসে যাবে, তখন আর চ্যানেলটি কিন্তু মনিটাইজ হবে না। আমি রাস্তাটা আপনাকে বললাম, সহজ সরল রাস্তা, এভাবে অতি তাড়াতাড়ি 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো করা যায়। আপনারা এই রাস্তাটাই ধরবেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। তা আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু একটা সুন্দর কমেন্টস পাঠাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।